আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনা রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট বানিয়ে নেওয়ার জন্য যেটা মেন উপকরণ সেটাই হলো বাঁধাকপি। আমি এখানে একটা পাঁচশো গ্রাম ওজনের বাঁধাকপিকে এভাবে একদম ঝিরি করে কেটে নিয়েছি। কেটে দু থেকে তিনবার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। একটা সসপ্যানে আমি হাফ লিটার জলকে গরম করে নিয়েছি। এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন ঝুরি করে কেটে নিয়ে বাঁধাকপি। দিয়ে বাঁধাকপিগুলোকে আমি পাঁচ থেকে সাত মিনিট একটু ভাপিয়ে নেব। কেটে নেওয়া বাঁধাকপিগুলোকে দিয়ে আমি একটা কভার দিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু ভাপিয়ে নেব। বাঁধাকপি সেদ্ধ হতে হতে এই রেসিপির জন্য আর কি কী দরকার সেটা আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে মাছের মাথা আর একটু ঘাড়ের সাইড দিকটা নিয়েছি, এগুলোকে একটু ভেজে নিয়েছি। কিছুটা নিয়েছি ফ্রেশ মটরশুঁটি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। আর নিচে আমি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে আমি ডুমো করে কেটে নিয়েছি। আর একটা নিয়েছি বড় সাইজের টমেটো, টমেটোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি বাঁধাকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। দেখুন, এখন গ্যাসের ফ্লেম অফ করে বাঁধাকপিগুলোকে আমি জল থেকে ঝরিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে নেওয়া আলু। আলুগুলোকে আমি আগের থেকেই নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। দিয়ে আলুগুলোকে নেড়ে চেড়ে বেশ লালচে করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে আলুগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি।
ভেজে নেওয়া আলু তুলে নিয়ে ওই তেলে আমি ফোড়নে দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। এখানে আমি দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর তিনটে ছোটো এলাচ। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতাকে আমি মাঝখান থেকে ফেলে নিয়েছি, সেই তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে ফোড়নকে আমি নেড়ে চেড়ে দশ থেকে বারো সেকেন্ড খুব ভালো মতন ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকে একটু আমি নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নেব। খুব বেশি কিন্তু আমি পেঁয়াজকে ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি আমি পেঁয়াজকে ভেজে নেব। দেড় থেকে দুই মিনিট আমি একটু নেড়ে চেড়ে পেঁয়াজকে ভেজে নিলাম। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় এতে দিয়ে দিলাম একটা টমেটো। দিয়ে টমেটোকে একটু আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত টমেটো একটু সেদ্ধ হচ্ছে। টমেটো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি এতে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন একবার আমি মিশিয়ে নেব। টমেটো দিয়ে আরও মিনিট দুয়েক আমি টমেটো আর পেঁয়াজকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি একে একে কিছু দিয়েছি গুঁড়ো মশলা। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। এবার সমস্ত মশলাকে আমি পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে সমস্ত মশলাকে দেখুন খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর দিয়ে দেবো মটরশুঁটি। দিয়ে আলু আর মটরশুঁটিকে খুব ভালো মতন আমি মশলার সাথে মিশিয়ে নেব। আলু আর মটরশুঁটিকে ভালো মতন মিশিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, এটা জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। দিয়ে চিনিকেও খুব ভালো মতন মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো মতন মশলাকে কষিয়ে নিয়েছি।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাকে খুব ভালো মতন কষিয়ে নিয়ে এখন আমি এতে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া বাঁধাকপি। দিয়ে এবার বাঁধাকপির সাথে সমস্ত মশলাকে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। নেড়ে চেড়ে বেশ ভালো মতন আমি বাঁধাকপির সাথে সমস্ত মশলাকে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে সাত থেকে দশ মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট দশেক আমি রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। দেখুন বাঁধাকপি থেকে কিন্তু বেশ অনেকটাই জল রিলিজ হয়েছে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। বাকি রান্নাটা এখন আমি কভার ছাড়াই কিন্তু করে নেব। কভার তুলে আরও মিনিট তিনেক আমি রান্না করে নিলাম। এখন এতে দিয়ে দেবো ভেজে রাখা মাছের ঘাড় মাথার পিসগুলো। দিয়ে একবার খুব ভালো মতন মিশিয়ে নেব। ভালো মতন মিশিয়ে উপর থেকে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাকে খুব ভালো মতন একবার মিশিয়ে নিয়ে আরও আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। নামানোর আগে যদি একটু কাঁচা লঙ্কা দেওয়া যায়, চেরা কাঁচা লঙ্কা, তাহলে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসে। দেখুন তৈরি হয়ে গেল মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিলাম। আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।